বলো।
হ্যাঁ, প্রথমে আমি গেলাম, তো বোর্ডে তিনজন ছিল, একজন মহিলা ছিলেন আর দুজন মেল ছিলেন। তো তারা প্রথম কথা হচ্ছে, যারা যারা আমার আগে আরো চারজন ইন্টারভিউ দিল, তো প্রত্যেকেরই 15-20 মিনিট করে সময় লাগছিল।
আচ্ছা, 15 to 20 minutes average লাগছে।
হ্যাঁ, একদম লাগছিল। এবারে আমারটা একটু বেশি সময় লেগে গেছে, 37 মিনিট সময় লেগেছে আমারটা।
বলো কি, 37 মিনিটস মানে তো লং আওয়ার।
হ্যাঁ, ভীষণই লম্বা ইন্টারভিউ হয়েছে। আমি 12:50-এ তখন ঢুকেছিলাম, বেরোলাম তখন প্রায় 1:30টার কাছাকাছি বেজে গেছে।
আচ্ছা, বোর্ডে কতজন ছিল?
বোর্ডে ছিল তিনজন।
তিনজন।
দুজন ভদ্রলোক ছিল আর একজন ভদ্রমহিলা ছিল।
মহিলা একজন ছিল? মহিলা?
হ্যাঁ, একজন মহিলা ছিল।
আচ্ছা, ডিস্ট্রিক্ট জাজ ম্যাডাম কি ছিল? আরতি শর্মা রয় এরকম কেউ ছিল?
না না, উনি বাঙালি ছিলেন, মানে নামটা আমি ঠিক জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনজন ছিল, তাই তো? আচ্ছা সত্যি, তার আগে আমাকে একটু বলো, একদম প্রথমে ডকুমেন্ট ভেরিফিকেশন হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্ট ভেরিফিকেশন, ডকুমেন্টগুলো চেক হলো, তারপরে ওই থাম্ব ইমপ্রেশন।
থাম্ব ইমপ্রেশন হলো, আচ্ছা। তারপরে তোমাদের বললো যে রেসপেক্টিভ ওই ভেন্যুতে চলে যেতে বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আমার ভেন্যুটাতে শুধু এই ছিল, শুধু ট্রান্সলেটারের ছিল, বাকি দুটো ভেন্যুতে এলডিসি।
আচ্ছা আচ্ছা,
সেখানে যেহেতু 27 জন ছিল, আর এই ভেন্যুতে 20 জনকে ডেকেছিল, কিন্তু 15 জন মাত্র উপস্থিত হয়েছে।
মানে তোমার ভেন্যুতে শুধু ট্রান্সলেটাররা ছিল, যেহেতু তুমি ট্রান্সলেটার পদে আবেদন করেছো, এবং আউট অফ 20 যারা এলিজিবল ফর ইন্টারভিউ 15 জন মানে টার্ন আপ করেছিল, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ফর্মাল ড্রেসে গিয়েছিল?
হ্যাঁ, ফর্মাল ড্রেসে গিয়েছিলাম, সাদা জামা আর ব্লু কালারের প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এরপরে কিরকম কোশ্চেন অ্যান্সার সেশনটা কিরকম হলো?
বলছি তো, প্রথমে যখন ঢুকলাম, ঢোকার পরে স্যার জিজ্ঞাসা করলাম, যে বসলাম, গুড মর্নিং বললাম।
আচ্ছা স্বস্তিক, তুমি কি ইয়ারফোনে কথা বলছো? আওয়াজটা একটু আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ইয়ারফোনে কথা বলছি।
একটু যদি কাইন্ডলি।
এবার দেখুন, এবার জোরে লাগছে?
একটু জোরে লাগছে, হ্যাঁ।
তো প্রথমে আমি ঢোকার পরে ওনার বসতে বললেন, বসলাম। তো বসার পরে ওনারা বললেন কোথা থেকে আসছো? আমি বললাম কোথা থেকে আসছি। সে বললো যে কতটা ডিস্টেন্স এটা? আমি বললাম যে অ্যাপ্রক্সিমেটলি 153 কিলোমিটার।
আচ্ছা।
তো বললো যে আবার ডিস্ট্রিক্টে জিজ্ঞাসা করলো, আবার একবার জিজ্ঞাসা করলো জায়গার নামটা। তো আমি আমার মনে হলো গলাটা একটু আস্তে কথা বলছিলাম, তাই আমি তারপর থেকে আবার জোরেই গলার ভয়েস একটু তুললাম। তো তারপরে ওনারা বললেন যে যেমন খুব স্বাভাবিক একটা প্রশ্ন থাকে, কতগুলো নদী পেরিয়ে এসেছে। তো সেটা আমি একদম মাইনিউটলি দেখে গেছিলাম, রাস্তায় যাওয়ার সময় দেখে দেখে যাচ্ছিলাম। সেটা বললাম যে কতগুলো নদী পেরিয়ে এসেছি। বললো কিভাবে এলে?
তুমি কি ট্রেনে গিয়েছিলে নাকি?
হ্যাঁ, বাসে ট্রেনে সবেতেই গেছিলাম। বললাম যে বর্ধমান অব্দি বাসে এসেছি, তারপরে ওখান থেকে ট্রেনে এসেছি, আবার বোলপুরে নেমে আবার বাসে এসেছি, সবই বললাম, ডিটেলসই বললাম।
তুমি কি আগের দিন চলে গিয়েছিলে না?
হ্যাঁ, আগের দিন চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো তারপরে ওনারা বললেন যে তুমি তাহলে এখন কি করছো? স্যার আমি এখন এই চাকরির পরীক্ষাই দিচ্ছি। যে বললো তাহলে তো অনেক দিন হয়ে গেল, 8 বছর হয়ে গেল। হ্যাঁ স্যার, 8 বছর তো হয়ে গেল। বললো কিন্তু পাস তো নিশ্চয়ই করেছে। আমি বললাম হ্যাঁ স্যার, কোর্টের পরীক্ষাতে আগে পাস করেছিলাম, আর এমনি ক্লাস টুয়ে পাস করেছিলাম, আরো টুকটাক পাস করেছিলাম, সেগুলো বললাম। তো তারপরে ওনারা বললেন যে তাহলে তুমি কোর্ট কি আগে কোর্টের পরীক্ষা পাস করেছিলে? বললে কোর্ট কি আগে দেখেছো? আমি তখন বললাম হ্যাঁ স্যার, কোর্ট এবারে প্রিপারেশন নিতে গিয়েই কোর্ট সম্পর্কে ডিটেলসে জেনেছি, কারণ আমার তো ইন্টারভিউ ছিল এবং এই পদটা যেহেতু সচরাচর দেখতে পাওয়া যায় না বেঙ্গলি ট্রান্সলেটার, সেহেতু কাউকে জিজ্ঞাসা করে পাচ্ছিলাম না যে কিভাবে প্রিপারেশনটা নেবো, নিজেও বুঝতে পারছিলাম না। তো সেক্ষেত্রে আমি কলকাতা হাইকোর্টে গিয়েই বিষয়টা দেখে এসেছি। আমি এরকম আমি অনেক অনেক রিপ্লাই দিয়েছি। এগুলো কোথায় কিভাবে গেলে, কার সঙ্গে দেখা করলাম, ওখানে একজন এমনি একজন পরিচিত স্টাফের সঙ্গে গেছিলাম, তারপর ওখানে ট্রান্সলেটার আছেন তার সঙ্গেই কথা বললাম। তো বললাম তাহলে তুমি কিভাবে প্রিপারেশন নিলে? আমি বললাম যে তিনি আমাকে বললেন যে ট্রান্সলেশন প্র্যাকটিস করতে, যেহেতু বেঙ্গলি ট্রান্সলেটার সেই জন্য ইংরাজি থেকে বাংলা ট্রান্সলেশন সেগুলি তোমাকে করতে দেবে। তো সেক্ষেত্রে বিভিন্ন যে পাবলিক নোটিশ আছে সেগুলো জেনারেলি ট্রান্সলেট করতে হবে, তো সেরকম আমি কিছু প্র্যাকটিস করেছি। আর এমনি নিজের প্র্যাকটিসের জন্য পেপার থেকে ট্রান্সলেশন প্র্যাকটিস করছিলাম, এসব বললাম। যে বললো যে আর কি বললো, ওরা খালি গেছিল আর কি বললো, আর কিভাবে প্রিপারেশন নিলে তুমি এখানে আসতে, তারপর আমার জিজ্ঞেস তুমি এখানে আসো তুমি আর কিভাবে প্রিপারেশন নিলে? আমি বললাম যে এই ট্রান্সলেশন প্র্যাকটিস করার জন্য আমি ইংরেজি পেপার থেকে বাংলা ট্রান্সলেট করছিলাম বা বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেট করছিলাম, এইভাবেই প্রিপারেশন নিয়েছি। আর নিজের এলাকা সম্পর্কে জেনেছি, এলাকা সম্পর্কে জেনেছি, মানে ওরা একটা ধাক্কায় আমার পুরো প্রিপারেশনটা নিয়ে নিল আর কি, ওরা একটা কোশ্চেন দিয়ে। তো তারপরে
আচ্ছা, এই যে ইন্টারাকশনটা, এটা কি একজনের সাথেই হচ্ছে নাকি দুজন বা তিনজন মিলে আর কি পাঞ্চ করে জিজ্ঞাসা করছে?
না না, এটা প্রথমে যিনি মাঝখানে বসছিলেন তিনি মেনলি জিজ্ঞেস করছিলেন, ওনারা মাঝে মাঝে জিজ্ঞাসা করছিলেন। তারপরে জিজ্ঞাসা করলো তোমার বাড়ি থেকে আছে, আমি বললাম বাড়ি থেকে আছে। বললো তুমি কি তাহলে এখন তোমার উপর ডিপেন্ডেন্ট? আমি আমার উপর ডিপেন্ডেন্ট কিনা সে কথাটা বলিনি, কিন্তু আমি বললাম যে বাবা রিটায়ার করেছেন, এইটাই বললাম। তো তারপরে বললেন যে তোমার তো যে ওপাশে যিনি বসলেন একজন স্যার, তিনি বললেন যে তোমার তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নাম্বার ভালো হয়েছে, কিন্তু গ্র্যাজুয়েশনের নাম্বারটা কমলো কেন? এখানে আমি বললাম যে স্যার আসলে গ্র্যাজুয়েশনের।
আচ্ছা বাইরে তোমার গ্র্যাজুয়েশনে কি ছিল সাবজেক্ট?
আমার ইংরেজি ছিল।
আচ্ছা আচ্ছা।
এখানে অলমোস্ট সব ক্যান্ডিডেটেরই ইংরেজি বা বাংলা এই ধরনেরই ছিল আমি যা দেখলাম।
আচ্ছা আচ্ছা।
অন্যান্য সব। তো সেক্ষেত্রে তো আমাকে বললো তোমার গ্র্যাজুয়েশন নাম্বারটা খারাপ হলো না? বললাম যে স্যার আমার ফার্স্ট ইয়ারটাতে ফার্স্ট ক্লাস ছিল, কিন্তু লাস্ট ইয়ারটাতে হ্যাভক নাম্বার কমে গেছিল, দিয়ে একটা গড়ের কম নাম্বার,
মানে ওভারঅল গ্রেড
ওভারঅল গ্রেড এসেছিল। আর তার কারণ হচ্ছে এই নিজের দোষই দেবো, নিজের সিলেবাসটা শেষ করে যেতে পারিনি থার্ড ইয়ারে। তার মূল কারণ হচ্ছে আমাদের সময়টা খুব কম পেয়েছিলাম, সেকেন্ড ইয়ারটা বড় লেন্দি হয়েছিল। তারপরে আমি নিজে থেকেই বললাম দেখুন স্যার এটা তো মানে সিস্টেমের উপর দোষ দিয়ে লাভ নেই, আমার থার্ড ইয়ারটা হয়তো আমি সম্পূর্ণভাবে প্রিপেয়ার হতে পারিনি, সেই জন্য ভালো হয়। তখন যে ম্যাডাম ছিলেন তিনি বললেন না, বর্ধমান ইউনিভার্সিটিতে এরকম মাঝে মাঝে হয়, কোনো একটা বছর লেন্দি করে কোনো একটা বছর শর্ট করে দিলে হয়। বললো না, সেক্ষেত্রে সিস্টেমের সমস্যা থাকলে তুমি কি করবে? ম্যাডাম এই কথাটা বললেন। দিয়ে তারপরে তো সেসব বলতে গিয়ে আবার আরেকজন যে স্যার ছিলেন তিনি বললেন, তখন স্যার যিনি জিজ্ঞাসা করছিলেন তিনি বললেন তুমি যত দূর থেকে আসছো তাহলে সেক্ষেত্রে তুমি কি রেগুলার যাতায়াত তো নিশ্চয়ই করতে পারবে না? তাহলে না স্যার, আমাকে এখানে থেকেই কাজটা করতে হবে, কারণ এখান থেকে রেগুলার আসা সম্ভব না, আমি এখানে থেকেই যখন কাজটা করবো তখন আমি এখানে থেকেই কাজটা করবো।
তুই আরো বেশি কিছু করতে পারবি।
তো তারপরে বলছেন যে
সেটা ঠিক আছে।
তারপরে আবার বললো যে তুমি যে টাইপ করতে মানে টাইপ করতে পারো? আমি বললাম হ্যাঁ করতে পারি। বলে কিভাবে প্র্যাকটিস করেছো, সেই প্র্যাকটিসের কথা ঢুকে যায়, কিভাবে প্র্যাকটিস করেছো, কোন অ্যাপ থেকে প্র্যাকটিস করেছো, বাংলা কিভাবে প্র্যাকটিস করেছো, ইংরেজি কিভাবে প্র্যাকটিস করেছো। তারপরে
টাইপ করতে দেয়নি তো কিছু, মানে এমনি
টাইপ করতে দিয়েছে বলি, তারপরে টাইপ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এই কথা জিজ্ঞাসা করতে বললো ইংরেজি কোন পেপার পড়ো, ইংরেজি কোন পেপার পড়ো জিজ্ঞাসা করে। বললো তাহলে ইংরেজি পেপার পড়ো? বললো হ্যাঁ ইংরেজি পেপার পড়ি। বললো রেগুলার পেপার নাও? তাহলে না স্যার রেগুলার পেপার নিই না, একটা পেপার কিনে আনি, তারপর সেটা পড়া হয়ে গেলে তারপর পরের পেপারটা কিনতে যাই। বললো তুমি পুরো পেপারটা পড়ো? আমি বললাম না পুরো পেপারটা পড়তে পারি, যেসব ইন্টারেস্টেড জায়গা রয়েছে সেগুলো পড়ি, কখনো কখনো পুরো পেপারটাও পড়ি। একদিনে তো গোটা পেপারটা পড়া সম্ভব না, সারাদিনে তো সারাদিন ধরে পেপার পড়ি তেমন তো নয়, নির্দিষ্ট সময় সেই সময় পেপার পড়ি, শেষ না হলে আবার পরের দিন পড়ি।
ঠিক ঠিক।
কি বলছে যে তুমি তাহলে লাস্ট দিনের পেপারে কি পড়েছো? আমি বললাম তাহলে লাস্ট দিন তো পেপার কিনে নি। তো তাহলে কবে লাস্ট কিনেছিলে পেপার? আমি বললাম যে যেদিন ওই 26,000 রিক্রুটমেন্টের প্যানেলটি ক্যান্সেল হলো, তার পরের দিন আমি পেপারটা কিনেছিলাম।
দিয়ে তখন বলছে যে আচ্ছা, তখন বললো যে এই ঘটনা সম্পর্কে তোমার কি মনে হয়? আমি তখন বললাম স্যার মহামান্য আদালত যে ডিসিশনটা নিয়েছেন সেই বিষয়টা আমার কোনো দ্বিমত প্রকাশ করি না, কারণ তারা অনেক বিজ্ঞ, তারা অনেক জ্ঞানী এবং এই বিষয়টা দক্ষ, এটা যথাযোগ্য ডিসিশনই তারা নিয়েছেন।
খুব অ্যাপ্রোপ্রিয়েট আনসার দিয়েছো, ভেরি গুড।
না, তারপরে বলছি না তোমাকে আমি মতে মত দিতে বলিনি, তুমি ওরা ডিসিশন নিয়েছে তো অবশ্যই ঠিক ডিসিশন কিনা ডিসিশন তো পাঁচটা মানুষ তো পাঁচ রকমের বলবে, আমি তোমার মতটা জানতে চাইছি। আমি বললাম না স্যার, ওরা ঠিক ডিসিশন নিয়েছে। তো না, আমি তোমাকে মতে মত দিতে বলছি না, তোমার একান্ত ব্যক্তিগত যে মতামত, মানে একান্ত ব্যক্তিগত তোমার এই বিষয়ে কি অভিমত সেটা তুমি বলো, মতে মত তুমি দিও না।
আচ্ছা।
আমি তখন সেক্ষেত্রে আবার ভেঙে বললাম যে স্যার আদালত যে ডিসিশনটা নিয়েছে তাতে একবারে 26,000-এর প্যানেল যেমন তারা ক্যান্সেল করেছেন, কিন্তু এখনো তো আমি এটা বিশ্বাসই করি না যে পৃথিবীতে এখনো এতখানি করাপশন হয়ে গেছে, তাহলে তো চন্দ্র সূর্য ওঠাই বন্ধ হয়ে যাবে তো সবাই যদি করাপশন করে। নিশ্চয়ই কিছু ব্যক্তি এমন আছে যারা সৎ পথে চাকরি পেয়েছে। এবং স্যার আমার কনস্টিটিউশন পড়ে যেটুকু যা মনে হয়েছে তাতে কনস্টিটিউশনাল ফিলোসফিটা এরকমই যে কিছু মানে দোষী মানুষ ছাড়া পেয়ে, 99টা দোষী মানুষ ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন যেন নির্দোষ শাস্তি না পায়। তো সেক্ষেত্রে স্যার যেটা ইন্ডিয়ান কনস্টিটিউশনকে বলা হয় প্যারাডাইস, লয়ার প্যারাডাইস বলা হয়, সেক্ষেত্রে আমার মনে হয় স্যার যে তারা মানে এই কিছু যারা জেনুইন ক্যান্ডিডেট ছিল তারা যে প্রাথমিকভাবে বঞ্চিত হলো, কিন্তু মহামান্য আদালত এই ডিসিশনও নিয়েছেন যে তাদের ওএমআর গুলোকে আবার পুনর্মূল্যায়নের করে তাদেরকে আবার পুনরায় বহাল করার একটা পন্থাও রেখেছেন। সুতরাং তারা যে এই সর্বাঙ্গীন ডিসিশনটা নিয়েছেন পুরোপুরি বাদ না দিয়ে আবার পুনর্মূল্যায়নের বিষয়, এই সমস্ত ডিসিশনটাই অত্যন্ত গ্রহণযোগ্য এবং তারা ঠিকঠাক ডিসিশন নিয়েছে বলে আমার মনে হয়। তখন বলে তখন স্যার বলছেন তাহলে তোমার তো এতটা মতামত ছিল, তুমি তাহলে প্রথমে বলছিলে না। তখন আমি ছোট করে বলেছিলাম যে আমার এই মতটাই ছিল, আপনি জানতে চাইলেন বলে এতটা ভেঙে বললাম, কিন্তু আমি মত আদালতের বিপক্ষে আমি নেই, আদালত যে ডিসিশন নিয়েছে সে বিষয়ে আমি সম্পূর্ণ সহমত। তো তারপরে বলছে যে, তারপরে আমাকে বললো যে থামিয়ে দিয়ে বললো যে তাহলে তুমি যে কথাটা বললে তার মানে হচ্ছে এইটা, বলে ওর একটা সিনপসিস বললো। সিনপসিসটা বলে বলে তাহলে তোমাকে যদি বলি এটা বাংলা থেকে ইংরেজি করো, যে করে টাইপ করে দাও, তুমি দিতে পারবে? আমি বললাম যে হ্যাঁ স্যার। আর এসিটা না প্রচন্ড বাড়ানো ছিল, মানে এসিটা প্রচন্ড বাড়ানো আছে, আর আপনার এতক্ষণ ধরে টানা কথা বলে যাচ্ছে, প্রায় 20-25 মিনিট টানা কথা বলে যাচ্ছে, আমি হাঁপিয়ে গেছি। আর নতুন তিনজন এরকম মানুষের সঙ্গে কথা বলবো, গলা তো শুকিয়ে কাঠ।
দিয়ে আমি তখন ঠান্ডার মধ্যে টাইপ করতে আরম্ভ করলাম। তো টাইপ করলাম,
কম্পিউটার দিয়েছিল?
হ্যাঁ, কম্পিউটার দিয়েছিল।
তাহলে তুমি কি ওয়ার্ডে টাইপ করলে? ওয়ার্ডে, এমএস ওয়ার্ডে?
হ্যাঁ, এমএস ওয়ার্ড।
আচ্ছা, ওরা কি খুলে দিয়েছিল নাকি তুমি একদম?
হ্যাঁ, খোলাই ছিল। না না, খোলাই ছিল। আগের তিনজনের সঙ্গে
ডকুমেন্ট খোলা ছিল? মানে
ডকুমেন্ট খোলা ছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
নিউ পেজ খোলা ছিল। তো সেক্ষেত্রে আমাকে বললো টাইপটা করে দিতে, আমি টাইপটা ট্রান্সলেশন করে টাইপ করলাম। তো সেক্ষেত্রে আমার যখন ভুল হচ্ছে, আমি টাইপ করছিলাম তখন বুঝতে পারলাম যে একটা জেনুইনের বানানটা ভুল লিখলাম, ক্যান্ডিডেটটাকে ক্যান্ডিডেট হবে ক্যান্ডিডেট করলাম, তো ভুল ভাল করছিলাম আর কি। দিয়ে তখন আমি যখন পিছিয়ে যেন রিমুভ করতে যাচ্ছিলাম তখন ওরা বারণ করবে, তারপর হয়ে গেল। তখন বললো দেখো তুমি কি ভুল করেছো নিজেই দেখো। আমি বললাম স্যার দু তিন জায়গায় ভুল আছে। বললো তাহলে এটা আগে কপি করে পেস্ট করো, তারপরে সেই নতুন জায়গায় কারেকশনটা করো। তো আমি সেই কপি পেস্ট করতে গিয়ে কি হলো, আমি মাউসে করছিলাম, মাউসটা ঠিক মতো কাজ করছিল না। তো মাউসটা কাজ না করার জন্য ওনারা বললেন যে তুমি শর্টকাট কি দিয়ে করো। আমি তখন শর্টকাট কি দিয়ে করতে গিয়ে ওই ভুল ভাল আরম্ভ হলো আমার। আমি শর্টকাট কি দিয়ে দু একটা মানে কপি পেস্টটা করতে পারছিলাম না, তো ওনারাই তারপরে কপি পেস্ট করে দিলেন।
তো আমাকে বললো টোটালটা সিলেক্ট করে কন্ট্রোল সি কপি হয়ে যাবে।
হ্যাঁ, কন্ট্রোল সি করলাম, এরপরে আমি পেস্ট করবার সময় কন্ট্রোল সি না করে কন্ট্রোল সি করছিলাম বারবার।
কন্ট্রোল সি করতে হবে। হ্যাঁ
হ্যাঁ, আমার সেই মুহূর্তে আর কি হচ্ছিল না। তখন আমাকে তখন ওনারা বললেন যে মনে পড়ছিল না, তখন আমাকে বললেন তুমি কি শর্টকাট কিতে পরিচিত না? আমি বললাম হ্যাঁ স্যার আমি পরিচিত, কিন্তু অভ্যস্ত নয়। আমি শর্টকাট কি ব্যবহার জানি, কিন্তু আমি অভ্যাস শর্টকাট কিতে ব্যবহার করি না বলে আমার এটা পারছি না। যে বললো যে তখন আমাকে বলছিল তুমি যদি এইভাবে স্লোলি করো তাহলে কিভাবে কাজ হবে। স্যার আসলে আমি যখন করবো তখন একবার দেখে নিলেই আমার কাজটা ঠিক মতো করে হয়ে যাবে। আসলে আপনারা এখন ইনস্ট্যান্ট বলছেন তো, কিন্তু কাজটা আমি যদি একবার দেখে নিই, আপনি বললেন কাজটা দিলেন আমাকে, আমি যদি এক মিনিট কোথাও একটু দেখে নিই কিভাবে করতে হবে, তারপরে আমি যদি করে দিই তাহলে আমি সব সর্বাঙ্গীন কাজটা সুন্দরভাবে সাবমিট করতে পারবো। তখন বলছে যে তোমাকে এত সময় কে দেবে? বললাম যে প্রাথমিকভাবে আমার একটু সময় লাগবে, আমি কাজটা শিখে নেওয়ার পরে আমার এত সময় লাগবে না।
একদম, মানে প্রাথমিকভাবে যে কোনো জিনিসেই একটু স্টার্টিং স্লো থাকে, তারপরে একবার শুরু হয়ে গেলে তখন পেস অটোমেটিক্যালি বেড়ে যায়।
হ্যাঁ, তো সেটা বললাম। তো তারপর ওনারা বলছেন যে তারপর ওইসব কারেকশন ফারেকশন ওগুলো নিয়ে কথাবার্তা হলো, বললো তোমার এই ভুলটা একদমই ঠিক হয়নি।
আচ্ছা, যখন তুমি টাইপ করছিলে, আচ্ছা যখন ওনারা বাংলা সিনপসিসটা দিল, ওইটার থেকে ইংরাজিটা মানে বাংলাটাকে কোথাও লিখে দিয়েছিল?
ঠিক আছে,
বাংলাটাকে কোথাও লিখে দিয়েছিল নাকি?
না না, আমি যেটা বললাম, বললো এটা সিনপসিস কি এটা যাবে? আমি বললাম হ্যাঁ স্যার, মুখে মুখে বলছে। যে তখন বললেন যে, আমি বললাম হ্যাঁ স্যার এটাই হবে। বললো এটা তাহলে এবার ট্রান্সলেশন করো, ট্রান্সলেশন করো, টাইপ করো নিজে নিজে, তুমি সময় নাও, এরকম ভাবে বললো।
আচ্ছা
আমি সেটাই করলাম, করার পরে ভুল হলো। বললো তোমার
আচ্ছা, ট্রান্সলেশনটা যেটা করলে সেটা কি কোনো জায়গায় লিখে নিলে তুমি?
না না, মাথাতেই ভেবে ভেবে, হ্যাঁ মুখেই ভেবে ভেবেই করতে হতো।
হুম হুম
তাহলে ভুলও হলো আর কি, যেহেতু মানে ভুল হয়েছে। আমি তখন অ্যাডমিশন বলে তোমার যে ভুল হয়েছে বুঝতে পারছি, হ্যাঁ স্যার স্বীকার করছি ভুল হয়েছে। একদিন স্যার তখন বললেন না তুমি স্বীকার না করলেও তোমার ভুলই হয়েছে। হ্যাঁ স্যার আমি স্বীকারই করছি ভুল হয়েছে। দিয়ে তখন তারপরে বলছে যে তুমি তো জানো, তুমি কি জানো যে কোর্টে এরকম টেকনোলজি ইউজ হয়? বললাম তুমি কি এই সম্পর্কে পড়েছি? তাহলে আমি হ্যাঁ স্যার এটা দেখতেই পাচ্ছি, আর আমি এমনি শুনেছিলাম যে কোর্ট অ্যাডভান্স টেকনোলজিতে অ্যাডপ্ট করতে তারা খুবই আগ্রহী। বলে তুমি কিভাবে শুনলে, কিভাবে জানলে? আমি বললাম স্যার এরকম শুনেছিলাম যে কলকাতা কোর্টে স্টেনোটাইপিস্ট যে পদটা আছে সেরকম তার জায়গায় মেশিন ইন্ট্রোডিউস করা হবে, তার জন্য তাদের হোয়াটসঅ্যাপও হয়েছে যাতে স্টেনোটাইপিস্টের বদলে স্টেনো মেশিন যাতে ইউজ করা হয়। তুমি কিভাবে শুনলে এটা? আমি তখন বললাম স্যার আমি যার সঙ্গে গেছিলাম তার মুখেই কথাটা শুনেছিলাম। তখন এবার ম্যাডাম বলছেন যে তুমি কোন হোয়াটসঅ্যাপ গ্রুপের কথাটা শুনেছো? বললাম না ম্যাডাম আমি কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা তো বলিনি, আমি বললাম যে যার সঙ্গে আমি গেছিলাম তার কাছ থেকেই কথাটা শুনেছি। তখন পাশের স্যার বললেন না আমি শুনলাম তুমি কোনো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা বললাম। আমি বললাম না স্যার আমি কোনো রকম হোয়াটসঅ্যাপ গ্রুপের কথাই বলিনি, আসলে হয়তো আমার উচ্চারণগত কোনো সমস্যার দরুন কথাটা হয়তো এরকম শুনতে লেগেছে, কিন্তু আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের কোনো কথাই বলিনি আমার জ্ঞান আছে। আমি বলতে চেয়েছি যে আমি যার সঙ্গে গেছিলাম তার কাছ থেকে কথাটা শুনেছি। আসলে এইখানটা একটুখানি এতবার বলেছি আর কি ওনাদেরকে। যাই হোক, তারপরে ওনারা বললেন যে আচ্ছা ঠিক আছে, দিয়ে বললো যে এবার তুমি বলো যে তোমার যে ভুল ভাল হলো, এই যেটা তুমি একদিন গেছিলাম তোমার কাছে আশা করিনি, কিন্তু তুমি ভুলটা করলে। হ্যাঁ স্যার ভুল হয়ে গেছে আমার। যে বলছে যে তাহলে মনে করো আমি রয়েছি তোমার এই ক্যান্ডিডেটের জায়গায়, তুমি রয়েছো এক্সামিনারের জায়গায়, তাহলে তুমি কি নেবে আমাকে, আমি যদি এই ভুলগুলো করি? যে তখন আমি বললাম যে হ্যাঁ স্যার যদি এইটুকু ইনস্ট্যান্ট পারফরমেন্সের কথা বলেন তাহলে সেক্ষেত্রে তো এই ইনস্ট্যান্ট পারফরমেন্সের ক্ষেত্রে যে বেটার পারফরমেন্স করবে আমি অ্যাজ এ এক্সামিনার তাকেই নেব। আমার পারফরমেন্সটা যেগুলো ভুল হয়েছে সেই ভুলগুলো কেউ যদি না করে আমি সেক্ষেত্রে তাকেই নেবো, আমি আমাকে নেবো না। দিয়ে তখন বলছে যে আচ্ছা ঠিক আছে, দিয়ে হ্যাঁ এখানে বলে ঠিক আছে তুমি আসতে পারো। হ্যাঁ স্যার ম্যাডাম আসছে, এইভাবে চলে গেলাম। কিন্তু আমার যেটা মনে হলো স্যার যে লাস্টে আমি এটা ঠিক কাজ করেছি না ভুল কাজ করেছি আমি নিজেও জানি না, কারণ আমি যদি বলতাম যে আমি আমাকে নেবো না, কারণ আমাকেই নেবো, কারণ আমি সব থেকে যোগ্য, এসব বলতে গেলে আমাকে তখন বলতে পারতো যে তুমি কেন যোগ্য বলছো, তোমার তো এতগুলো ভুল হলো।
না না, তুমি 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 মানে অ্যাজ আ ক্যান্ডিডেট তুমি একদমই ঠিক বলেছো, এবং ওরা যেহেতু এক্সামিনার ওরা পুরো এইটাই শুনতে চেয়েছে যে তুমি কতটা মানে দেখো প্রত্যেকটা মানুষই নিজেকে ভালোবাসে এবং প্রত্যেকেই নিজেকে সব থেকে ভাবে যে আমি সবকিছু বুঝি, আমি সবকিছু জানি। হ্যাঁ, এটা প্রত্যেকের মধ্যেই থাকে যে আমি সব থেকে ভালো পরীক্ষা দিয়েছি, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি তো মানে তোমার একজনই ফার্স্ট হয়। তো এইটাই যে তুমি মানে রেশনালি বলেছো যে ইনস্ট্যান্ট পারফরমেন্স ওই জায়গায় দাঁড়িয়ে হয়তো ক্যান্ডিডেটের যোগ্যতা বেশি, কিন্তু ওই দিনকার পারফরমেন্স যার ভালো হবে সেখানে সেই ন্যাচারাল সিলেকশনে সে এগিয়ে থাকবে। হ্যাঁ, তো
আমি এটার ক্ষেত্রে একদম অনেস্টলি, যেটা আমার যেটা একদম এবং প্রত্যেকটা রিপ্লাইয়ের ক্ষেত্রে আমি একদম সততাই অবলম্বন করেছি।
অনেস্ট, একদম অনেস্ট, একদম অনেস্টলি আনসার দেওয়াটাই হচ্ছে অনেস্টলি এবং ক্যান্ডিডলি, মানে অকপট ভাবে, মানে কোন রকম এই যে তোমাকে যেটা বললো যে হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি বললে না, এটা তুমি একদম ক্যান্ডিডলি you have confess যে না আমি বলিনি। এই যে অ্যাসারশন গুলো শোনাটা, এইটাই ক্যান্ডিডেটের কাছ থেকে ওনারা জানতে চায় যে একে যে চাকরি দেবো, একে তো বাইরের লোকরা এসে একে কোনো চার্জ করতে পারে, কারণ এটা তো পাবলিক ডিলিং সেকশন, অনেক সময় অনেক কিছু হতে পারে, সুতরাং এ কতটা নিজেকে সামলে নিতে পারবে। হ্যাঁ, এই জিনিসগুলো মানে ওনারা জিজ্ঞেস করেছেন। আমি তোমাকে যখন আমাদের বিফোর your interview আমাদের তো কথা হয়েছে ফোনে, তখন আমি তোমাকে বলেছিলাম না যে জেনারেল নলেজের থেকে কোনো কোশ্চেনই করবে না, সিচুয়েশন ওয়াইজ প্রশ্ন করবে। হ্যাঁ
হ্যাঁ, কোনো কোশ্চেন খালি শর্টকাট কি গুলো একটুখানি দেখে গেলে ভালো হতো।
না, শর্টকাট কি গুলো আমি দেখো এটা তো একদমই মানে ইয়ে, এটার কথা বাদ দাও, কিন্তু তোমার আদার তোমার মানে আইনমন্ত্রীকে, চিফ জাস্টিসকে
কিছু জিজ্ঞাসা করে না, আমি প্রচুর এগুলো দেখে গেছি,
দেখে গিয়েছিলে তো, এবং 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 লিগাল ফ্রেজও তুমি হয়তো ভাবনা চিন্তা করছিলে, কিচ্ছু জিজ্ঞাসা করবে না, একদম ন্যাচারাল এবং প্লেন, মানে কথাটা যেরকম আমরা বলি সেই অনুযায়ী ইন্টারভিউ এগিয়েছে। যেহেতু তুমি 26,000-এর কথা বললে যে কোন পেপার পড়েছো, সেই প্রসঙ্গ টেনে কোশ্চেন, মানে তুমি যে প্রসঙ্গতে যাবে সেইটার রেশ টেনে তোমাকে উত্তর করতে হবে, মানে ওনারা প্রশ্ন জিজ্ঞাসা করবেন। অর্থাৎ ইন্টারভিউ মানেই এইটা, মানে তুমি যদি দুটো প্রশ্ন নাও পারো সেটার জন্য তোমার সিলেকশন আটকাবে না। এই যে তুমি শেষে যে টাইপ ভুল করেছো, এটা পার্ট অফ the interview, হ্যাঁ, মানে স্কিল টেস্ট তো পার্ট, কিন্তু তোমার ইন্টারভিউ এর মার্কস কিন্তু এটার জন্য কমবে না। হয়তো স্কিল টেস্ট হয়তো 5 আছে, সেখানে হয়তো তুমি 5-এর জায়গায় হয়তো 1 বা 2 পাবে, ঠিক আছে, কিন্তু তোমার ইন্টারভিউতে যেহেতু তুমি সাবলীল ভাবে উত্তর দিয়েছো, সেই জন্য ইন্টারভিউতে আমার অ্যাজাম্পশন, এতদিনের অভিজ্ঞতায়, আমি নিজেও প্রচুর ইন্টারভিউ দিয়েছি সরকারি পরীক্ষার, তো ইন্টারভিউতে বোধহয় তোমাদের 15 বা 20 থাকবে, যাই হোক, সেই ক্ষেত্রে তুমি 90% নাম্বার পাবে।
আচ্ছা, সবারই। আর একটা কথা, আমি যখন বেরিয়ে এলাম তখন তো প্রায় 1:30 বাজে, তারপরে ওনাদের একটা টিফিন আবার দিয়েছিলেন, তো তারপরে সেসব মিলিয়ে যখন 13 নম্বর ক্যান্ডিডেটের যখন ইন্টারভিউ যখন হয়েছে, তো তখন সেটা 4:30-র সময় শেষ হয়েছে, 13 নম্বর ক্যান্ডিডেটের ইন্টারভিউ, তারপরে দুজন ছিল, তো ভীষণ লেন্দি সবাইকে নিচ্ছিল আর কি, মানে এইভাবে তার কাছ থেকে কথা বের করে নিয়ে সেটাকে ওনারা টাইপ করতে দিচ্ছিলেন।
বুঝতে পেরেছি।
তোমাকে যেটা টাইপ করতে দিয়েছি ওটা কত কত বড় সেন্টেন্স, মানে কমপ্লেক্স সেন্টেন্সে দিয়ে মানে করতে হয়েছে কমপ্লেক্স?
হ্যাঁ, আসলে এটাই আমার ভুল হয়ে গেছে। ওনারা একটা কমপ্লেক্স সেন্টেন্স দিয়েছিলেন যে যখন যে বক্তব্যটা এরকম ছিল যে 26,000-এর যে মহামান্য আদালতের বিচারকে আমি স্বীকার করে আমার যেটা মনে হচ্ছে সেটা তারা যে ডিসিশন নিয়েছেন সেটা ঠিক আছে, তাতে করাপ্টেড ক্যান্ডিডেটরা শাস্তি পাচ্ছে, কিন্তু কিছু জেনুইন ক্যান্ডিডেট রয়েছে তারা মানে তাদেরকেই তারা কিছুটা তাদের ক্ষেত্রে কিছুটা অন্যায্য ইনজাস্টিস হয়েছে, এটাই ওনারা বললেন ঠিক করে। কিন্তু এটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেছে তো আমার তখন পরবর্তীতে মনে হচ্ছে সেন্টেন্সগুলো আমি একটুখানি ভেঙে ভেঙে নিতাম তাহলে আমার আর এই সমস্যাটা
হতো না। ওনারা বললেন কমপ্লেক্স,
কিন্তু আমি যদি ছোট করে নিতাম সেন্টেন্সটাকে, স্বীকার করছি দাঁড়িয়ে দিয়ে, তারপরে আবার এটা এরকম
হ্যাঁ, ওরকম করতে পারতে,
এরকম করতে পারতাম, কিন্তু সেই মুহূর্তে না আমার এটা কাজ করেনি।
অ্যাকচুয়ালি কমপ্লেক্স সেন্টেন্স করলে কি হয়, মানে যখনই বাংলা থেকে ইংরাজি করা হয় তখন বাংলার পেছন থেকে ইংরাজিটা শুরু হয়, বুঝতে পেরেছেন?
আমি দো অলদো এসব ব্যবহার করে অলদো ব্যবহার করেছি সেন্টেন্সটাতে, কিন্তু মনে হলো যে পরবর্তীতে মনে